Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো আজকের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ। কেন তোমাদের বলছি? কেননা আজকে আমি বেছে বেছে তোমাদের জন্য এমন কিছু প্রশ্ন নিয়ে এসেছি যে প্রশ্নগুলো তোমাদের বিগত বছরে বারে বারে জিজ্ঞাসা করা হয়েছে। তোমরা জানো ইন্টারভিউর প্রস্তুতির ক্ষেত্রে প্রাথমিকের যে পাঠ্যপুস্তকগুলো রয়েছে সেগুলো ঠিক কতটা গুরুত্বপূর্ণ, আর এই গুরুত্ব বোঝানোর জন্য আজকে তোমাদের এই ক্লাসটা আমি নিয়ে এসেছি। আমার মনে হয় না ইউটিউবে, আবারও বলছি ইউটিউবে এই রকম কোনো ক্লাস কেউ কখনো করিয়েছে কিনা। তো আজকের ক্লাসটা প্রত্যেককেই বলবো প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখো, তোমরা নিজেরাই ফিল করতে পারবে যে এই ক্লাসটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা প্রশ্ন আমি বেছে বেছে নিয়ে এসেছি, প্রশ্নের উত্তরগুলোও যতটা পারবো তোমাদের বলে দেওয়ার চেষ্টা করব, আর প্রত্যেকটা উত্তর আমি বিভিন্ন বিভিন্ন ভিডিওতে আলোচনা করে দিয়েছি। তাই প্রত্যেককেই বলবো অবশ্যই ক্লাসটা দেখো। আর এই ক্লাসের শেষে পিডিএফটা আমি তোমাদের যথারীতি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে এই পিডিএফটা তোমরা কালেক্ট করে নিতে পারবে। ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর অবশ্যই অবশ্যই প্রত্যেককে বলবো আজকের ক্লাসে কিন্তু লাইক মাস্ট, তোমাদের লাইক চাই, শেয়ার চাই, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করা চাই। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস, let's start. দেখো এখানে প্রত্যেকটা প্রশ্ন সুন্দর করে লেখা আছে পিডিএফে। একে একে চলো আমরা কোয়েশ্চেনগুলো আলোচনা করি। প্রথমের যে প্রশ্নটা রয়েছে দেখো, মজারু বইয়ের বৈশিষ্ট্য। দেখো মজারু বইয়ের বৈশিষ্ট্য, কুটুম কাটাম বইয়ের বৈশিষ্ট্য, আমার বই, বাটারফ্লাই, স্বাস্থ্য শারীর শিক্ষা, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি কিন্তু ভিডিওতে আলোচনা করেছি। তো তাই তোমরা যারা দেখোনি এই ধরনের ক্লাসগুলো, তোমরা অবশ্যই প্লেলিস্ট চেক করো, প্রত্যেকটা বইয়ের বৈশিষ্ট্য আমার কিন্তু দেওয়া আছে। তো তোমরা কিন্তু ওই পুরনো ভিডিওগুলো দেখে এগুলো রেডি করে নিও। তারপরে দেখো মজারু থেকে আর কি কি ধরনের প্রশ্ন আসতে পারে। দেখো মজারু বইতে কিন্তু অনেক গল্প আছে, যেমন ধরো আমি তোমাদের ডেমো করেও দেখিয়েছি খরগোশ আর কচ্ছপের গল্প, সঙ্গে রয়েছে কাকের গল্প, কাকের জলপানের গল্প। তো এই রকম সুন্দর সুন্দর নীতিকথামূলক গল্প কিন্তু মজারু বইতে রয়েছে। এছাড়াও রয়েছে সচেতনতামূলক কিছু পাঠ, যেমন ধরো বিহান বইয়ের সঙ্গে রিলেট করে বড় সাথী গাছ বইটি রয়েছে, বড় সাথী গাছ নামক কবিতাটি রয়েছে। তো সেটা কিন্তু গাছ আমাদের যে কাটা উচিত নয়, গাছ আমাদের বন্ধু হয়, সেরকম সচেতনতামূলক কিছু কিন্তু কবিতাও ওখানে রয়েছে। তো তাই প্রত্যেককেই বলবো এই ধরনের প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই রেডি করে যাবে। তার সঙ্গে দেখো মজারু বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ কে করেন। দেখো তোমরা অবশ্যই জানো এই প্রচ্ছদ অলঙ্করণেরও কিন্তু আলাদা ভিডিও আমি তোমাদের দিয়ে দিয়েছি অলরেডি।
তো তোমরা জানো এই প্রচ্ছদ অলঙ্করণটি কে করেন? গৌতম চট্টোপাধ্যায় করেন। তার সঙ্গে প্রত্যেকটি বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ, বাংলা বই, ইংরেজি বইয়ের যে থিমগুলো, সেই থিমগুলোও আমি কিন্তু তোমাদের দিয়ে দিয়েছি। তাই প্রত্যেককেই বলবো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ওই ভিডিওগুলো দেখে নিও, তাহলে তোমরা সমস্ত আনসার খুব সহজেই পেয়ে যাবে। দেখো পরের প্রশ্ন, কুটুম কাটাম বইয়ের বৈশিষ্ট্য। তো কুটুম কাটাম বইয়ের বৈশিষ্ট্য কি? কুটুম কাটাম বইয়ের বৈশিষ্ট্য তোমাদের যেমনটা বললাম সমস্ত বইয়ের বৈশিষ্ট্য কিন্তু দেওয়া আছে। এটাকে কর্মপত্র বলা হয়েছে কেন? কেননা তোমরা বইটা যদি ওপেন করো, বইটা ওপেন করে দেখলে বুঝতে পারবে যে বইটাই কিন্তু বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস রয়েছে। যেমন ধরো বিভিন্ন ডট লাইনের সাহায্যে গোল করা বা ছবি আঁকা, মূলত অ্যাক্টিভিটির বই, ওটা হাতে কলমে করার বই, তাই এই বইটাকে কর্মপত্র বলা হয়েছে। পরের প্রশ্ন, প্রাক প্রাথমিক কোন সালে শুরু হয়? তোমরা প্রত্যেকেই জানো প্রাক প্রাথমিক এই যে শ্রেণী, এই শ্রেণী কিন্তু শুরু হয়েছিল 2013 সালে। তাহলে দেখতে পাচ্ছ কত সুন্দর করে প্রত্যেকটা প্রশ্ন আমি সাজিয়ে দিয়েছি। তো এই রকমভাবেই কিন্তু তোমাদের প্রস্তুতিটা নেবে, তাহলে তোমাদের আমার মনে হয় না ইন্টারভিউর ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা আসবে। পরের প্রশ্ন, কুটুম কাটাম বইয়ের অলঙ্করণ কে করেন? দেখো আমি তোমাদের আগেও বলে দিয়েছি, অলঙ্করণের একটা আলাদা ভিডিও তোমাদের করা আছে। কুটুম কাটামের অলঙ্করণ কে করেছিলেন? বিদিশা মুখোপাধ্যায় করেছিলেন, ঠিক আছে। পরের প্রশ্ন, কোন লেখককে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য বইটি লেখা হয়? তোমরা বইটার একদম মুখবন্ধ অংশ খুলবে, দেখবে সেখানে লেখা আছে সুন্দর করে মদনমোহন তর্কালঙ্কার। তোমরা পড়েছো হয়তো মদনমোহন তর্কালঙ্কারের কবিতা, তোমাদের প্রথম শ্রেণীতেই রয়েছে, কিন্তু প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীর কোনো একটি বইতে রয়েছে মদনমোহন তর্কালঙ্কারের কবিতা। তো সেই মদনমোহন তর্কালঙ্কারের দ্বিশত জন্মবর্ষে, তার জন্ম 1817 থেকে 1858, একটু তোমাদের লিখে দিচ্ছি, 1817 থেকে 1858। দেখো এই যে ইনফরমেশনটা, এটা তোমরা কিন্তু এই মজারু বইতেই পাবে। তো মজারু বইটি মদনমোহন তর্কালঙ্কারের দ্বিজন্ম শতবর্ষে, ঠিক আছে, দ্বিশত জন্মবর্ষে তাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য কিন্তু লেখা হয়েছিল। পরের প্রশ্ন অতি পরিচিত একটি প্রশ্ন, তোমাদের আগেও আমি এই বিহান বইয়ের রিলেটেড একটা আলাদা তোমাদের ভিডিওই করে দিয়েছিলাম আমি। তো দেওয়া আছে দেখো বিহান বইয়ের বিষয়বস্তু কি। তোমাদের আমি আগেও বলেছিলাম যে বিহান, এই বিহান বইটি কিন্তু ট্রেনিং পিরিয়ডে যখন প্রাক প্রাথমিক শ্রেণীর অবতারণা করা হয়, সেই প্রাক প্রাথমিক শ্রেণীকে কিভাবে পড়ানো হবে, সেখানকার রুম সজ্জা কেমন হবে, বাচ্চাদের কেমনভাবে বসানো হবে, তাদেরকে কীভাবে শেখানো হবে, সেই সম্পর্কিত ট্রেনিংয়ে এই বইটি দেওয়া হয়েছিল। এই বইটি কিন্তু শিশুদের জন্য উপলব্ধ নয়। পরের প্রশ্ন, বর্তমানে শ্রেণী বানান কি? এই নিয়ে কিন্তু প্রচুর হইচই আছে। অনেকে বলে শ্রেণী বানান দীর্ঘই, অনেকে বলে শ্রেণী বানান হ্রস্বই, কিন্তু বর্তমানে শ্রেণী বানান হচ্ছে তালব্যস্বয় রফলা একা মূর্ধন্যয় হ্রস্বই, ঠিক আছে। তো এই হচ্ছে শ্রেণী বানান। তো তোমরা অবশ্যই ফলো করবে বর্তমানে শ্রেণী বানান কি। তোমাদের জিজ্ঞাসা করতে পারে যে তালব্যস্বয় রফলা একা দন্তনয় দীর্ঘই না মূর্ধন্যয় হ্রস্বই, আসল শ্রেণী বানানটি কি?
পরের প্রশ্ন, কুটুম কাটাম এবং মজারু এই বইগুলি কোন অ্যাক্টকে মাথায় রেখে তৈরি? তো তোমরা অবশ্যই প্রত্যেকটা বই, এটা শুধু মজারু কুটুম কাটাম বইয়ের জন্য নয়, প্রত্যেকটি বই প্রাথমিক স্তরের প্রত্যেকটি বই RTE 2009, কি বললাম, RTE 2009 এবং NCF 2005, NCF 2005 এই দুটি অ্যাক্টকে মাথায় রেখে কিন্তু শুরু হয়েছিল এবং প্রত্যেকটি বই রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবাদর্শকে নিয়েই কিন্তু তৈরি হয়েছিল। ওকে, পরের প্রশ্ন, এই প্রশ্নগুলো বারে বারে তোমাদের করিয়েছি যে মজারু বই বা কুটুম কাটাম বইগুলি কি আদৌ শিশুদের জন্য উপযুক্ত? তো এর আনসার তোমরা পেয়েছো আশা করি আমার চ্যানেল থেকে। বারে বারে এই প্রশ্নগুলো আলোচনা করেছি, তাই এখানে আর কোনো রকম আলোচনা করছি না। দেখো পরের প্রশ্ন, প্রথম শ্রেণীতে মিশ্র যে বইটির ব্যবহার করা হয় তার নাম কি, বইটির অলঙ্করণ কি করেন? মিশ্র বই তোমরা জানো প্রথম শ্রেণীতে একটিই বই রয়েছে, সেটি হচ্ছে আমার বই। হ্যাঁ, অবশ্যই সহজ পাঠ রয়েছে, স্বাস্থ্য শিক্ষা রয়েছে, জগৎবাড়ি রয়েছে, কিন্তু মিশ্র বলতে কি এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক সমস্তটাই কিন্তু রয়েছে। তো এই আমার বই এটি হচ্ছে মিশ্র বই। আর সঙ্গে তোমাদের মূল্যবোধের যে বই সেটা হচ্ছে জগৎবাড়ি বই রয়েছে। তো এগুলো তোমাদের নামগুলো জেনে রাখতে হবে। পরের প্রশ্ন, শিক্ষার সেতু। দেখো এটা শিক্ষার সেতু নয়, এটা হচ্ছে শেখার সেতু। একটু প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, এটা হচ্ছে শেখার সেতু। তো এই শেখার সেতু বইটি কি রয়েছে? তোমরা জানো যে লকডাউন পিরিয়ড যখন হচ্ছিল, সেই লকডাউন পিরিয়ডে যে স্টুডেন্টদের মধ্যে ঘাটতি হয়েছিল, সেই ঘাটতি পূরণ করার জন্য কিন্তু শেখার সেতু বইটি দেওয়া হয়েছিল, ঠিক আছে। পরের প্রশ্ন, সহজ পাঠ থেকে রয়েছে এক গুচ্ছ প্রশ্ন। দেখো এই সহজ পাঠের যে প্রশ্নাবলীগুলো, সেই প্রশ্নাবলীগুলোর কিন্তু আলাদা একটা সিরিজ আমার চ্যানেলে করা আছে। তোমরা যারা দেখোনি এখনও অবধি সহজ পাঠের প্রশ্ন যারা এখনও অবধি দেখোনি ওই ক্লাসটা, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও, ঠিক আছে। তো সেখানে কিন্তু সহজ পাঠ থেকে অনেক প্রশ্ন দেওয়া আছে। যেমন ধরো সহজ পাঠ থেকে দুই একটা কবিতা গল্প। দেখো অনেকেই আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করো পুরো কি বই মুখস্থ করতে হবে? দেখো পুরো বই তো মুখস্থ করা কখনোই পসিবল নয়, তাই যে কটা পারবে তোমরা মনে রাখবে, উল্লেখযোগ্যগুলো মনে রাখবে। বইটির সাদা কালো কেন আমি তোমাদের বারবার আনসার দিয়েছি, বইটির ভাবমূর্তি যাতে নষ্ট হয়, বইটিকে আক্ষরিক অর্থে যেমন ছিল সেরকম রাখার জন্যই সাদা কালো হয়ে রাখা হয়েছিল। বইটির অলঙ্করণ করেন নন্দলাল বসু। সহজ পাঠে কিন্তু মোট 4টি খণ্ড রয়েছে, 4টি খণ্ডের মধ্যে 2টি খণ্ড প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে পড়ানো হয়, ঠিক আছে। এটি বিশ্বভারতী থেকে প্রকাশিত। সহজ পাঠে উল্লেখিত নদ নদী তোমাদের আমি আগেও বলেছিলাম, যেখানে তিস্তা, কর্ণফুলী কয়েকটি নদীর কথা বলা হয়েছে। কয়েকটি উল্লেখযোগ্য শহর হচ্ছে এখানে তোমাদের বম্বে, আগ্রা, তো এই ধরনের কিছু শহর রয়েছে। প্রতিবেশী রাষ্ট্র রয়েছে তোমাদের পাকিস্তান। বকশীগঞ্জ কোন নদীর তীরে? তো তারপরে দেখো কোন বর্ণ গরুর গাড়ি চালায়, এটাও তোমাদের আমি বলেছিলাম আমার প্রশ্নে। কবিতাটি 4 লাইন, মানে এই যে কুমোর পাড়ার গরুর গাড়ি, এই কবিতাটি 4 লাইন আবৃত্তি করুন। উল্লেখিত জঙ্গল তোমাদের বলেছিলাম, কুম্ভীরা হচ্ছে জঙ্গল। গরু বানান কি, দেখো এই প্রশ্নটা অনেকেই ভুল করো, তোমরা যারা সহজ পাঠ পড়েছো ভালো করে খেয়াল করেছো কিনা জানি না যে গরু, বর্তমানে গরু বানান কি গয়ে ওকা, ঠিক আছে? বর্তমানে গরু বানান কিন্তু গয়ে ওকা, কখনোই গরু নয়। তো তোমরা এই বিষয়টা কিন্তু ভুল করো, যেমন শ্রেণী বানান তোমরা ভুল করো, সেরকম গরু বানানও ভুল করো। তাই তাই প্রত্যেকে একদম দেখো বেসিক এটা কিন্তু প্রশ্ন, যে কোনো মুহূর্তে জিজ্ঞাসা করতে পারে, তাই তোমরা কিন্তু অবশ্যই প্রিপেয়ার থাকবে। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, জগৎবাড়ি বইয়ের প্রচ্ছদ ও অলঙ্করণ কে করেন? দেখো তোমাদের যেমন আমি আমার বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ বা স্বাস্থ্য শারীর শিক্ষার সমস্ত বইয়ের প্রচ্ছদ অলঙ্করণ দিয়েছি, সেই রকমভাবে তোমাদের কিন্তু এই জগৎবাড়ি বইয়ে দেখবে একজনই রয়েছেন যিনি প্রচ্ছদ অলঙ্করণ করেছেন, সেটি হচ্ছে সেন্টু, ব্র্যাকেটে রয়েছে অজিতেশ কর। তোমরা কিন্তু অবশ্যই এটা মনে রাখবে। জগৎবাড়ি বইটির নাম বিষয়বস্তু বা জগৎবাড়ি বইটির বিষয়বস্তু কি রয়েছে, তোমাদের আমি একটা ক্লাসে আলোচনা করেছিলাম যে জগৎবাড়ি বইয়ের যে মুখবন্ধ অংশ রয়েছে সেখানেই দেখবে সুন্দর করে সচেতনতার জন্য বা তাদের মধ্যে মূল্যবোধ জাগানোর জন্য, আমাদের বাড়ির লোকেরা আমাদের কি করে, আমাদের সচেতন করে কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়। তাই বাড়ির লোকের পরিবেশ ক্রিয়েট করার জন্য একটা স্কুল যে তার বাড়ির মতো, সেখানে সে নিজের মতো করে থাকতে পারে, এই বিষয়গুলো তুলে ধরার জন্যই কিন্তু জগৎবাড়ি বইটির নাম জগৎবাড়ি এবং বইটির বিষয়বস্তু কিন্তু এই রিলেটেড মূল্যবোধ এবং সচেতনতামূলক। তাই তোমরা অবশ্যই কিন্তু জগৎবাড়ি বইটা খুব ভালো করে করবে। পরের প্রশ্ন, প্রাথমিক স্তরের বইগুলির শিক্ষণ পরামর্শের 4টি ভিত্তির কথা বলা হয়েছে, সেগুলো কী কী? দেখবে তোমরা একদম বইয়ের শিক্ষণ পরামর্শ যদি অংশ যাও সেখানে দেখতে পাবে 4টি শিক্ষণ পরামর্শের কথা বলা হয়েছে। একটি হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা, দুই হচ্ছে হাতে কলমে তার প্রয়োগ, তারপরে দেখবে আনন্দময় শিখন। তো এই রকম করে কিন্তু সমন্বিত শিখন, এই রকম করে কিন্তু 4টি ভিত্তির কথা বলা হয়েছে, ঠিক আছে? এই 4টি ভিত্তি কিন্তু তোমরা খুব ভালো করে মনে রাখবে। কি কি বললাম? শিশুকেন্দ্রিক শিক্ষা, হাতে কলমে প্রয়োগ, সমন্বিত শিখন এবং আনন্দময় শিখন, এইরকম 4টি শিখন পরামর্শের কথা কিন্তু বলা হয়েছে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। প্রথম শ্রেণীর স্বাস্থ্য শারীর শিক্ষা বইয়ের মুখবন্ধে একটি প্রবাদ বাক্য রয়েছে, সেই প্রবাদ বাক্যটি কি? তোমরা বইগুলো কেন বলছি বারে বারে খুঁটিয়ে পড়বে, এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায়শই জিজ্ঞাসা করে এবং জিজ্ঞাসা করতে পারে। তোমরা যদি বইটা ভালো করে খেয়াল করো দেখবে সেখানে লেখা আছে যে সুস্থ দেহ সুস্থ মনের অধিকারী, এইরকম একটি প্রবাদ বাক্য দিয়ে কিন্তু তোমাদের বইটি শুরু হয়েছে। পরের প্রশ্ন, স্বাস্থ্য শারীর শিক্ষা বইয়ের প্রচ্ছদ এবং অলঙ্করণ কী করেন? তোমরা জানো শঙ্কর বসাক প্রচ্ছদ করেন এবং অলঙ্করণ করেন শঙ্কর গুহ।
ঠিক আছে, কাঞ্চন গুহ। তো তোমরা কিন্তু অবশ্যই এই প্রচ্ছদ অলঙ্করণগুলো মনে রাখবে। পরের প্রশ্ন, জাতীয় পতাকার কোন রং কোন বোধকে দেখায়? যা তোমরা বইটা দেখবে স্বাস্থ্যসাথী শিক্ষা বইয়ের যে প্রথম শ্রেণীর বইটা, সেই বইয়ে রয়েছে যে কোন রং কোন বোধকে দেখায়। যেমন গেরুয়া রং শৌর্য, ত্যাগ, দেশপ্রেমকে দেখায়, সাদা সরলতা, বিশুদ্ধতাকে দেখায়, সবুজ দেখায় বিশ্বাস, সমৃদ্ধিকে, এবং যে চক্রটি রয়েছে সেটি হচ্ছে অগ্রগতি এবং ন্যায়পরায়ণতাকে বোঝায়। পরের প্রশ্ন, জাতীয় সঙ্গীতে যে স্থানগুলির কথা বলা হয়েছে সেগুলি উল্লেখ করো। যেমন ধরো কি রয়েছে, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উৎকল জলধিত রং, উচ্ছল জলধিত রঙ্গ। তো বিন্ধ্য, বিন্ধ্য বলতে বিন্ধ্য পর্বত, হিমাচল বলতে হিমালয়, তারপরে হচ্ছে পঞ্জাব, সিন্ধু, গুজরা, মরাঠা, মরাঠা বলতে মহারাষ্ট্র, দ্রাবিড় বলতে দক্ষিণ ভারত, উৎকল বঙ্গ যেমন উড়িষ্যাকে বোঝানো হয়েছে, বঙ্গ বলতে বাংলা। তো এই ধরনের পুরো তোমরা জাতীয় সঙ্গীতের কিন্তু মিনিংটা করে রাখবে। যেমন অধিনায়ক বলতে কোন অধিনায়কের কথা বলা হয়েছে, ভগবান বা কোনো নেতার কথা বলা হয়েছে, তার জয়গান করা হয়েছে। জনগণের মনে সেই মহান নেতা বা ঈশ্বরের জয়গান বা জয় হোক, যিনি ভারতের ভাগ্য নির্ধারণ করেন। তোমাদের দেখবে জাতীয় সঙ্গীতের উপর একটা ডেমো ক্লাস দিয়েছিলাম, সেখানে আমি সুন্দর করে জাতীয় সঙ্গীতের মিনিং কিন্তু বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? তো চাইলে তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। আজকের আমাদের শেষ প্রশ্ন, ব্রতচারীর কোনো গান করতে পারবেন? ব্রতচারীর প্রতিষ্ঠাতাকে? অবশ্যই তোমরা ব্রতচারীর দু একটা গান অবশ্যই দেখে যেও, এবং তার সঙ্গে ব্রতচারীর প্রতিষ্ঠাতাকে গুরু সদয় দত্ত, এটা কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে। তো এটা হচ্ছে তোমাদের আজকে আমি পার্ট 1 একটা ক্লাস দিলাম। এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে, দেখো পাঠ্যপুস্তক থেকে কিন্তু আরও অনেক অনেক প্রশ্ন হয়, ঠিক আছে? তোমাদের যদি এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে এর আমি নেক্সট পার্ট অবশ্যই আনবো। যদি এই ক্লাসটাতে 100খানা লাইক পড়ে তাহলে এই ক্লাসের আমি নেক্সট পার্ট কিন্তু অবশ্যই আনবো। আর আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে ফিডব্যাক দিও, আর লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ক্লাসের শেষে আমি পিডিএফটা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারবে। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Thanks for watching.